আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ফারজানা শোভা আপনাদের স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রত্যেক দিনকার বিশেষ আয়োজন বিবিএস কেবলস ব্যালট বাক্সে। দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হালচাল, আদ্যোপান্ত প্রস্তুতি, ভোটার এবং জনপ্রতিনিধিদের কথা জানাতে প্রত্যেকদিন ঠিক এই একই সময় আপনাদের সামনে আমরা হাজির হই। আজ জানব উত্তরের জেলা গাইবান্ধার নির্বাচনী পরিস্থিতি। আমাদের সাথে এই মুহূর্তে গাইবান্ধার নির্বাচন নিয়ে আলোচনা এবং সারা দেশের নির্বাচনী পরিস্থিতি নিয়ে আলোচনায় যুক্ত হয়েছেন বাংলা টিভির বার্তা প্রধান জনাব নজরুল কবির।
আপনাকে ধন্যবাদ।
এছাড়া গাইবান্ধা থেকে ভার্চুয়ালি যুক্ত আছেন আমাদের সহকর্মী সিনিয়র সাংবাদিক আফরোজা লুনা। আফরোজা লুনা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, উত্তরের জেলা গাইবান্ধার পাঁচটি আসন, সেই আসনের ভোটারদের প্রত্যাশা কি, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি কেমন, সবকিছু নিয়ে আমরা একটি প্রতিবেদন দেখব। তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্র বেষ্টিত উত্তরের জেলা গাইবান্ধা। কৃষিপ্রধান এ জেলা গত দেড় দশকে অনেকটাই বদলে গেছে। যোগাযোগ অবকাঠামোতে বদল আসায় লাভবান হয়েছেন কৃষক। প্রত্যন্ত অঞ্চলে পাকা সড়ক হওয়ায় মাঠ থেকেই কৃষকের ফসল বাজারজাত হচ্ছে। এ জেলায় একসময় শিক্ষার্থী ঝরে পড়ার হার অনেক বেশি ছিল। সরকারের শিক্ষাবৃত্তির কারণে সেই চিত্র বদলেছে। জমিসহ ঘর পাওয়ায় বহু দুস্থ পরিবারের দুঃখ ঘুচেছে।
আগে আমার কোনো জায়গা ছিল না, মানুষের বাসায় থাকতাম, এখন আমাকে ঘর দিচ্ছে।
উপবৃত্তি পাচ্ছে, নাহলে তো পড়াশোনা করে পারতো না।
আমি বিধবা ভাতা পাচ্ছি, বছরে দুইবার করে পাচ্ছি।
আরেকটি নির্বাচন যখন সামনে, তখন মানুষের আলোচনায় উঠে আসছে বিগত দেড় দশকের উন্নয়ন অগ্রযাত্রার কথা। তবে ভোটাররা চান সুষ্ঠু ও উৎসবের ভোট।
সাধারণ মানুষকে নিয়ে যারা ভাবে, বাজার নিয়ন্ত্রণে রাখতে পারবে, এরকম একটি সরকারই আমরা কাম্য।
আমি চাচ্ছি সে সরকার আসবে যে সরকার গাইবান্ধার দিকে একটু খেয়াল করবেন, যে উন্নয়নের দিক দিয়ে যা আরও যেন উন্নয়ন করে।
এই ব্রিজটা হওয়াতে আমাদের খুব সুবিধা হবে। কুড়িগ্রাম যাইতে আমাদের অনেক সময় লাগতো, দুই চার ঘন্টা করে সময় লাগতো, পাঁচ ঘন্টা সময় লাগতো। এখন আমরা দশ পনেরো মিনিটের মধ্যে যাইতে পারবো।
বালাসীঘাটের যে
ফেরিঘাটটা রয়েছে এটাকে পুনরায় সংস্কার করে চালু করার ব্যবস্থা করবেন। আমাদের যে টানেল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকার বারবার, সেটা বাস্তবায়ন করবেন।
এবার গাইবান্ধা এক আসনে বর্তমান এমপি শামীম হায়দার পাটোয়ারির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের আফরোজা বারী। দুইয়ে বর্তমান এমপি মাহবুবা রাগিনী এবারও নৌকার প্রার্থী, তাকে চ্যালেঞ্জ জানাবেন জাতীয় পার্টির আব্দুর রশিদ সরকার। তিনে বর্তমান এমপি উম্মে কুলসুম স্মৃতির উপরেই আস্থা রেখেছে আওয়ামী লীগ, তাকে লড়তে হবে জাপার মাইনুর রাব্বি চৌধুরীর সাথে। চারে প্রার্থী বদল করেছে আওয়ামী লীগ, এবার নৌকার প্রার্থী আবুল কালাম আজাদ, আর তার মূল প্রতিদ্বন্দ্বী জাপার কাজী মশিউর রহমান। গাইবান্ধা পাঁচে সাবেক এমপি ছাত্রলীগের সাবেক সভাপতি আওয়ামী লীগ প্রার্থী মাহমুদ হাসান রিপনকে লড়তে হবে জাতীয় পার্টির আতাউর রহমান সরকারের সাথে। এ আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন সাবেক ডেপুটি স্পিকার ফজলে রাব্বি মিয়ার কন্যা ফারজানা রাব্বি বুবলি। তবে আওয়ামী লীগ নেতৃত্বের বিশ্বাস, জনগণ এবার জেলার সবকটি আসনই আওয়ামী লীগকে উপহার দেবে।
উন্নয়ন থেকে কিন্তু গাইবান্ধা পিছিয়ে নেই। কাজে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতীক নৌকা মার্কে ভোট দেবে, জননেত্রী শেখ হাসিনার প্রতীক নৌকা মার্কে ভোট দেবে।
জাতীয় পার্টিও চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত।
এই অঞ্চলে মানুষ এক সময় জাতীয় পার্টির চেয়ারম্যান পল্লীবন্ধু এরশাদের মুক্তির জন্য মানুষ রোজা রেখেছিল, নামাজ পড়েছিল। আমি মনে করি এই অঞ্চলের মানুষ জাতীয় পার্টিকে ভালোবাসে, তারা জাতীয় পার্টিকে ভোট দিবে।
জেলার পাঁচটি আসনে বিশ লাখ বাউন্ন হাজার ছশো সাতানব্বই জন ভোটার আগামী সাত জানুয়ারি তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবে। শুনছিলাম গাইবান্ধার স্থানীয় ভোটারদের প্রত্যাশার কথা, দেখছিলাম গত দেড় দশকে বদলে যাওয়া একটি জেলার রাজনৈতিক সচেতনতা কেমন বেড়েছে, ভোটাররা তাদের রায়ের বিষয়ে কতখানি সচেতন। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের সহকর্মী আফরোজা লুনা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের জেলার যে পাঁচটি আসন, আমরা দেখলাম যে ক্ষমতাসীনরা তিনটি আসনেই নারী নেতৃত্বের উপরেই ভরসা রাখছে, পাশাপাশি স্বতন্ত্র হিসাবে যে গাইবান্ধা পাঁচে সেখানেও একজন শক্ত প্রতিদ্বন্দ্বী নারীর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এদিকে অন্যান্য আসনগুলো আমরা জানি যে গাইবান্ধা বা রংপুর বিভাগ জাতীয় পার্টির একটি ঘাঁটি হিসেবে বিবেচনা আসে আমাদের আলোচনায়। সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় সাত জানুয়ারি সাত জানুয়ারির যে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে কিনা?
আপনাকে ধন্যবাদ। আসলে আপনি জানেন উত্তরের জেলা গাইবান্ধা, এই গাইবান্ধার অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে। আপনি দেখেছেন যে গত ওই নির্বাচনগুলোতে কিন্তু গাইবান্ধায় পাঁচটি আসনেই আওয়ামী লীগের প্রার্থী জয়ী হয়েছিলেন এবং পরবর্তীতে গাইবান্ধা এক আসনে গোলাম মোস্তফা মৃত্যুর পর সেখানে উপনির্বাচন হয়, ওইখানে কিন্তু জাতীয় পার্টির ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সেখানে নির্বাচিত হন। গাইবান্ধার ভোটাররা চান আসলে যারা উন্নয়ন অব্যাহত রাখবে এবং যারা জনগণের সঙ্গে থাকবে, জনগণের মঙ্গলে কাজ করবে, আসলে সেই সেই রকম প্রার্থীকে তারা নির্বাচিত করতে চান এই আগামী জাতীয় সংসদ দ্বাদশ সংসদ নির্বাচনে। তো আমি আপনি দেখেছেন যে আপিল করার প্রেক্ষিতে অনেক প্রার্থী আপিল করেছিল, তাদের
অনেক প্রার্থী তাদের প্রার্থিতা ফেরত পাচ্ছে, তার মানে প্রত্যেকটি আসনেই যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হওয়ার যে আভাস সেটি আপনি তো দেখতে পাচ্ছেন।
আসলে একদম তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলবে। শুধু মাঠে বিএনপি না থাকলেও জাতীয় পার্টি, আওয়ামী লীগ, অন্যান্য যে দলগুলো তারা কিন্তু ভোটের মাঠে রয়েছে। শুধু এই মুহূর্তে ভোটারদের একটিমাত্র প্রত্যাশা যাতে ভোট অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং জনগণ যাতে তাদের ভোটাধিকার নিরাপত্তার সাথে প্রয়োগ করতে পারেন, এমনটি প্রত্যাশা আসলে ভোটারদের।
ধন্যবাদ লুনা আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনার জন্য স্টুডিওতে ফিরে আসতে চাই বাংলা টিভির বার্তা প্রধান জনাব নজরুল কবির।
জি,
আপনার কাছে একটু জানতে চাই যে ভোটকে নিরাপদ এবং সুষ্ঠু করতে নির্বাচন কমিশন তো একের পর এক পদক্ষেপ নিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে খুব শক্ত অবস্থানে আছেন। মনোনয়নের ক্ষেত্রেও যেমন চুলচেরা বিশ্লেষণ চলছে, সেরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ব্যাপক রদবদল অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। তো আপনার কাছে কি মনে হয়, আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু বলেন যে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো আর দু হাজার চব্বিশ ওই নির্বাচনগুলোর ক্ষেত্রে যা হয়েছে বা যেই অভিযোগ অনেক সময় এসছে যে জনগণের ভোটাধিকারের বিষয়টি, সেটি কি এইবার পরিবর্তন হবে কিনা, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং ভোটারদের উপস্থিতি বাড়বে কিনা?
অনেক ধন্যবাদ আপনাকে। দেখুন, আপনার শেষ বাক্য দিয়ে যদি শুরু করি যে ভোটারদের উপস্থিতি বাড়বে কিনা, সারা দেশের চিত্র কেমন হবে সেটা এলাকা ভেদে ভ্যারি করবে, প্রার্থীর সঙ্গে ভ্যারি করবে, প্রার্থীর ক্ষেত্রে কোন কোন দলের প্রধান প্রধান প্রার্থী, কোথাও স্বতন্ত্র খুব গুরুত্বপূর্ণ প্রার্থী আছে, সেগুলো ভ্যারি করবে। কিন্তু আজকে যেহেতু আলোচনার বিষয়টা গাইবান্ধাকে নিয়ে, আমি যদি গাইবান্ধায় সেন্টার করি, দেখেন ধরেন যে গাইবান্ধা এমন একটি জায়গা যে তিস্তাপাড়ের যেই কয়টি জেলা আছে তার মধ্যে একটি হচ্ছে গাইবান্ধা।
হুম
এখানকার মানুষ একসময় অসম্ভব দারিদ্র্য পীড়িত অবস্থায় ছিল। আমি দেখলাম যে লুনার প্রতিবেদনে বলছিল, আপনাদের প্রতিনিধির প্রতিবেদনে ছিল যে সেইখানে ঝরে পড়া শিক্ষার্থী ছিল ব্যাপক হারে। অর্থাৎ উত্তরবঙ্গের যে একটা সময় ছিল যে উত্তরবঙ্গ মানেই একটা মঙ্গা কবলিত জায়গা, মঙ্গা, সেখানে কিন্তু প্রচুর মানুষ ছিল গাইবান্ধায়।
হুম
একটা সময় ছিল ঢাকা শহরে প্রচুর রিক্সাওয়ালা পাওয়া যেত, যারা এই উত্তরবঙ্গ শুধু না, গাইবান্ধার একটি বড় অংশ কিন্তু ঢাকা শহরে চলে আসতেন শুধুমাত্র কাজের অভাবে।
উত্তরবঙ্গ থেকে। হুম হুম হুম
এখন ধরেন গত পনেরো বছর, অর্থাৎ দুই হাজার আটের যখন নাকি নির্বাচনটা হলো শেষ দিনে এবং পরবর্তী দুই হাজার নয় যখন সরকার গঠন করলো আওয়ামী লীগ, এরপর থেকে যদি ধারাবাহিকভাবে গত পনেরো বছরে গাইবান্ধা শুধু নয়, সারা দেশের মতো গাইবান্ধার চেহারাটাও পাল্টে গেছে অনেকখানি।
জি।
এই যে আপনার প্রতিনিধির প্রতিবেদনের মধ্যেই সেটা স্পষ্ট ছিল যে কাঁচা রাস্তাগুলো কোথাও ইটের সলিং হয়েছে, কোথাও পুরো পাকা রাস্তা হয়েছে।
হুম।
নদী ভাঙনের ক্ষেত্রে সেইটা একটি অভিশাপের মতো ছিল, সেটা রোধ করা হয়েছে। যে আগে ফ্ল্যাশ ফ্লাড হলে সবার আগে গাইবান্ধা যেত, সেই জায়গাটাও এখনও হান্ড্রেড পার্সেন্ট কিউর না হলেও, কারণ তিস্তার বাঘ বলা হয় যে তিস্তা একটা পাগলা নদী, ফলে সেই ক্ষেত্রে সেই জায়গাতেও সরকারের অনেকগুলো পদক্ষেপ আছে।
গাইবান্ধা প্লাবিত হতো। হুম।
এইগুলো প্রত্যেকটি কিন্তু এই গাইবান্ধা জেলার মানুষের প্রতিদিনকার প্রাত্যহিক জীবনের চাওয়া পাওয়ার জায়গা ছিল। ফলে ভোটের বাজারে এসে যখন সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে ভোটাররা, তারা তাদের জনপ্রতিনিধি রাখে এবং কড়াই গন্ডা হিসাব করে।
হুম।
এবার আওয়ামী লীগ সভানেত্রী এবং বর্তমান প্রধানমন্ত্রী একটু ডিফিকাল্ট করে দিয়েছেন কিন্তু সংসদ সদস্য যারা প্রার্থী হয়েছেন তাদের জন্য। একটা সময় ছিল চোদ্দো এবং আঠারো নির্বাচনের প্রসঙ্গটা আসলেন যে বোধহয় আমি নৌকা মার্কা পেলেই জিতে যাব, এই বাস্তবতা কিন্তু না। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এবার যেহেতু তিনি ওপেন করে দিয়েছেন দলের মনোনয়ন নৌকা প্রতীকে যাদেরকে নমিনেশন দিয়েছেন দিয়েছেন, কিন্তু দলের অনেক যোগ্য প্রার্থী আছে, বড় দল, সেই ক্ষেত্রে আমি আগে আওয়ামী লীগটা শেষ করছি এই কারণে।
হুম।
সেই জায়গাটা থেকে যদি চিন্তা করেন আপনি যে অনেক গুরুত্বপূর্ণ প্রার্থী আছে স্বতন্ত্র দাঁড়িয়েছে, তাদের জন্যও তিনি নিশ্চিত করেন।
হুম।
তিনি যেটা বারবার জোর দিয়েছেন সেটি হচ্ছে যে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন করতে হবে, দেশি বিদেশি প্রত্যেকের জায়গাতে এই এইটা আমাদের চাওয়া।
এক্স্যাক্টলি। হুম।
এই জায়গাতে যদি আমি নির্বাচন কমিশনের ক্ষেত্রে আসি, অন্য আগের দুটো নির্বাচন কমিশনের তুলনায় এবারকার নির্বাচন কমিশনের কিন্তু লেজিটিমেসির জায়গায় যদি আসেন একটু ডিফারেন্ট, কারণ দীর্ঘ বাউন্ন বছর পর এবারকার নির্বাচন কমিশনটি গঠন করা হয়েছে নির্বাচন কমিশন আইনের আওতায় বাছাই কমিটির মাধ্যমে।
হুম।
ফলে তাদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট কিন্তু অনেক শক্তিশালী ম্যান্ডেট। নির্বাচন কমিশনের যদি সদিচ্ছা থাকে তা যে সম্ভব সুষ্ঠু নির্বাচন করা, তার প্রমাণ কিন্তু এই গাইবান্ধা জেলাতেই আমরা পেয়েছি।
হুম।
গাইবান্ধা পাঁচের উপনির্বাচনে ভোট কারচুপির অভিযোগ আসার পর পুরো সংসদীয় আসনের ভোট কিন্তু বাতিল করা হয়েছিল, যেটি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এক অভূতপূর্ব ঘটনা ছিল যে এটা তাহলে হতে পারে, নির্বাচন কমিশনের তাহলে এই জেস্টার আছে।
ফলাফল স্থগিত করে, জি। হুম।
এবারও বলা হয়েছে কিন্তু সেই রকম যদি হয় প্রয়োজনে ভোট কেন্দ্রের স্থগিত শুধু না, ওই ভোট কেন্দ্রের ভোট বাতিল করা হবে। ফলে কথা এবং কাজের সমন্বয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের। আপনি দেখেন যে অন্যান্য জেলাতে যে ডিসি, এসপি, ওসি কেউ কেউ সরকার দলীয় প্রার্থীর পক্ষে কাজ করছিল, তাদেরকে প্রত্যাহার করা হয়েছে।
হুম।
অর্থাৎ নির্বাচন কমিশন জনগণকে, অর্থাৎ কমিশন আয়োজন করছে, সরকার সহায়তা করছে, আর বড় স্টেকহোল্ডার ভোটারদের কাছে আস্থার জায়গাটাকে দৃঢ় করার জন্য কিন্তু সেই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে।
জনাব কবির, আপনি আমাদের সাথেই থাকবেন, আমরা আলোচনা চালিয়ে যাব। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, ফিরে আসব কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পরে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন বিবিএস কেবলস ব্যালট বাক্সে। জনাব নজরুল কবির, আমরা আলোচনা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা প্রথমেই একটু শুনতে চাই, গাইবান্ধায় আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন সচেতন নাগরিক কমিটি গাইবান্ধা জেলা শাখার সভাপতি জনাব অধ্যক্ষ জহুরুল কায়ুম। জহিরুল কায়ুম, আপনার কাছে আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে গাইবান্ধা বা রংপুর বিভাগ আমরা জানি যে সবসময় শিরোনাম হয় যে এটি এরশাদ অর্থাৎ জাতীয় পার্টির একটি ঘাঁটি। সেখানে গত দেড় দশকে মঙ্গা বা অবকাঠামোগত অবনতির জায়গায় আমরা গত দেড় দশকে দেখতে পেয়েছি আপনার এই জেলার ব্যাপক উন্নয়ন ঘটেছে। তো এই উন্নয়নই কি এবার নির্বাচনে উইনিং ফ্যাক্টর হিসেবে দেখা দেবে, নাকি আরো অন্য কোনো বিষয়েও জয় পরাজয় বা ফলাফল নির্ধারণে কাজ করবে? কি মনে হয় আপনার?
একটা বিষয় দেখুন যে গাইবান্ধা সম্পর্কে যে পরিচিতিটা আছে, যে এরশাদের প্রতি এক ধরনের পক্ষপাত, সেটি আসলে কিন্তু গাইবান্ধার রাজনৈতিক ইতিহাসের একটা সামান্য সময়ের অংশ। এটা যদি উনিশশো সত্তরের নির্বাচন থেকেও ধরি, তাহলে এই জেলা তখন মহকুমা ছিল, এখানে কিন্তু আসলে আওয়ামী লীগেরই ব্যাপক প্রভাব ছিল একটা সময়, এবং আওয়ামী লীগের গোটা সময়টাই প্রভাব আমি বলবো।
হুম হুম
কারণ আওয়ামী লীগ উনিশশো সত্তরের সব আসনে জিতেছিল, এমএলএ এমপি এদের সব আসনে, উনিশশো তিয়াত্তরের সব আসনে জিতেছিল। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের অধীনে যে নির্বাচনটা হয়, সেখানে যে দুঃসময় ছিল আওয়ামী লীগের জন্য, যখন পঁচাত্তরের বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগের নাম জয় বাংলা বলা যখন প্রায় নিষিদ্ধ করে ফেলা হয়েছিল, তখনও কিন্তু আওয়ামী লীগের এমপি ক্যান্ডিডেট গাইবান্ধা সদর আসনে জয়যুক্ত হয়েছিলেন।
জি
অন্য আসনগুলোতে বিএনপি তখন জয়ী হয়েছিল, কিন্তু বিএনপির অবস্থানগত দিক থেকে বিএনপি এখানে আগাগোড়াই দুর্বল। এখনো আমি মনে করি সেই দুর্বলতা খুব স্পষ্ট, আহ সেটা বলার অপেক্ষা রাখে না। কেননা সেই অর্থে ওই উনিশশো উনআশির পরে দুই আহ পনেরোই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচন উনিশশো ছিয়ানব্বই ছাড়া বিএনপি কিন্তু অর্থে কখনো এইখানে বড় কোনো ধরনের বিজয় আনতে পারেনি গাইবান্ধা জেলার পাঁচটি আসনে।
হুম
সুতরাং তারপরে যে ঘটনাগুলো ঘটেছে, এরশাদের প্রতি এক ধরনের আহ ভালোবাসা বা অনুরাগ যেটাই বলেন, সেখান থেকে একটা সময় হয়তো এটা জাতীয় পার্টির পক্ষে ছিল। জাতীয় পার্টি পরপর দুইবার বিভিন্ন আসনে যুক্ত জয়যুক্ত হয়েছিল, তার মধ্যেও আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ আসলে সবসময় আহ বিজয়ী দলই ছিল, কখনো কখনো তারা আহ প্রতিদ্বন্দ্বিতা করেছে, মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিল।
সেই প্রতিদ্বন্দ্বিতা এবং বিজয়ের যে ধারাবাহিকতা, সেটার সুফল আপনারা ইতোমধ্যে পাচ্ছেন। বলছিলাম উইনিং ফ্যাক্টরের কথা।
হ্যাঁ, সেটা তো এক ধরনের অবশ্যই সুফল। এটা বলবো যে আওয়ামী লীগের সময় যে ব্যাপক উন্নয়নের যে ঘটনা ঘটেছে সেটি গাইবান্ধাও তার বাইরে নয়। গাইবান্ধাও নানা ধরনের উন্নয়ন ঘটেছে, অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি যোগাযোগের একটা আহ বিস্তর উন্নয়ন ঘটেছে, সেটি বলার অপেক্ষা রাখে না। এবং বিশেষ করে আমাদের চরাঞ্চলের মানুষদের যে যোগাযোগের সমস্যা, তার শিক্ষা চিকিৎসার সমস্যা, সেগুলোর অনেকাংশে আহ একটা উন্নয়ন ঘটেছে, এটা নিশ্চিত করে বলা যায়, এবং তার প্রভাব নিশ্চয়ই তো একটা নির্বাচনে পড়বে। তবে আহ সেই ক্ষেত্রে আমি মনে করি যে নির্বাচনের যে আবহ তৈরি হচ্ছে প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে, সেখানে নির্বাচনটা অবাধ সুষ্ঠু করা যেমন সরকার এবং নির্বাচন কমিশনের একটা অগ্রাধিকার আছে, সেক্ষেত্রে আমরা মনে করি যে নির্বাচনের দিকে মানুষ ঝুঁকে পড়ার বিষয়টি শুধু উন্নয়নের সাথেই সম্পর্কিত হবে না, একটা আস্থার জায়গা তৈরি করতে হবে মানুষের ভিতরে, যে মানুষ যাতে কেন্দ্রতে যায়।
হুম।
এবং প্রতিদ্বন্দ্বিতা যত তীব্র হবে, প্রার্থীদের পক্ষ থেকে জনগণকে, ভোটারদেরকে কেন্দ্রে আনার ক্ষেত্রেও তাদের আহ তত বেশি মনোযোগ থাকবে এবং তত বেশি আহ তাদের দিক থেকে উদ্যোগ থাকবে।
জনাব জহিরুল কাইয়ুম, আপনাকে ধন্যবাদ। আমরা আবার আলোচনায় ফিরতে চাচ্ছি নজরুল কবির আপনার কাছে। জহিরুল কাইয়ুমের কথা আপনি শুনছিলেন, সচেতন নাগরিক কমিটির পক্ষ থেকে তিনি বলছিলেন যে জনগণের আস্থা তৈরির যে বিষয়টি, অর্থাৎ সবাই তো চায় যে নিরাপদে গিয়ে তার নিজস্ব যে রায়, এটি তো তার রাজনৈতিক অধিকারও। তো আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের ডামাডোল শুরু হওয়ার অনেক আগে থেকেই বহির্বিশ্বের এক ধরনের চোখ রাঙানি, বিধিনিষেধের বেড়াজাল, আরো অনেক কিছু শুনতে পেলাম। পাশাপাশি অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর যদি দায়িত্বশীল আচরণের অভাব, সেটিও কিন্তু এই নির্বাচনে একটি বড় ফ্যাক্টর হিসেবে হয়তোবা দেখা দিবে। কিন্তু সবশেষে আসলে জানতে চাই যে এই রাজনীতি তো জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য, তাহলে কার লাভ হলো এই আচরণের মধ্য দিয়ে?
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যেই জায়গাটায় আমি যাচ্ছিলাম সেটা হচ্ছে ধরেন যে গাইবান্ধার বাস্তবতায় এই জায়গাটা কাজে দেবে না, যে আমাদের প্রিন্সিপাল সাহেব কিন্তু বলছিলেন যে ধরেন যে প্রধান বিরোধী দল মাঠের যদি বলি বিএনপিকে, যারা ভোট বর্জন করেছে এবং যারা এক ধরনের জ্বালাও পোড়ার রাজনীতির মধ্যে আছে, তো এই গাইবান্ধাতেই, এই গাইবান্ধা জেলাতেই কিন্তু তারা দুই হাজার চোদ্দো সালে পুলিশকে পিটিয়ে মেরেছিল বিএনপি জামাত জোট।
হুম। জি।
তো সেই চিত্র কিন্তু ভুলে যায় নাই।
হুম।
আমার কথা হচ্ছে যে মাঠে যারা আছে, আমার আপনার এখানে ঢাকা শহরে বসে থেকে আমরা বুঝবো না, ফলে যেই মানুষটা সেইখানে ভয়াবহ চিত্রগুলো দেখেছে বিএনপি জামাতের, যেই জেলাগুলোতে দেখেছে, যেই এলাকায় দেখেছে, সেই এলাকায় বিএনপি জামাতের পক্ষ থেকে বা ওদের এই বিরোধী দলের এদের পক্ষ থেকে মাঠে যাওয়াটা, ইলেকশনও যদি তারা আসতো, সেটাও কিন্তু খুব সঙ্গীন হতো।
হুম। হুম।
তাহলে সেটা তারা বুঝেই তারা তাদের রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচন থেকে সরে আছে।
জি।
আমি খুব বেশি এবার অন্ততপক্ষে গোনায় ধরতে চাই না। তারা খুব স্বাভাবিকভাবেই, যেমন গতকালকে তার আমি যদি বলি যে ট্রেন দুর্ঘটনার ঘটনা ঘটলো একটা, এখানে মানে আল্লাহর অশেষ রহমত যে মাত্র এক দুইজনের নিহতের ঘটনা ঘটছে, কিন্তু এখানে শত শত নিহতের ঘটনা হতে পারত। এই সংখ্যাটা কিন্তু মাঠে ছিল।
হুম
ফলে ওইখানেও এই পাঁচটি গাইবান্ধা জেলায় ত্রাসের রাজত্ব কায়েম করা যদি তারা চেষ্টা করে, আমি একেবারে লিটারেলি আপনাকে বলে দিই, গণপ্রতিরোধের মুখোমুখি পড়বে তারা। কারণ গাইবান্ধার মানুষ কিন্তু খুব পোড় খাওয়া জীবনমুখী মানুষ, কারণ তারা দুই হাজার চোদ্দোতে একবার মানে তারা কিন্তু সেটা দেখেছে। ফলে দেখার কারণে এই প্রত্যেকেরই কিন্তু এই শঙ্কার জায়গাটা যে ভোট কেন্দ্র পুড়িয়ে দিতে গেলে, মানে কেউ যদি পুড়িয়ে দিতে যায়, কেউ যদি স্কুলটা পড়ায়, ফলে যার সন্তানটা ওই স্কুলে পড়তে পারতো না, ঝরে পড়তো, সে যখন আজকে স্কুলে যাচ্ছে।
হুম জি
এবং আপনি আরেকটা জায়গায় প্রসঙ্গে আপনাকে বলে রাখি, বাংলাদেশে গাই কতগুলো জেলার মধ্যে গাইবান্ধা জেলা কিন্তু আরেকটি বড় বৈশিষ্ট্য আছে যে অনেক জায়গাতে এবার নারী ভোটারের সংখ্যা বেশি, গাইবান্ধা জেলায় কিন্তু নারী ভোটারের সংখ্যা আরও বেশি।
জি
এবং যে কারণে এবার আওয়ামী লীগ কৌশলগত কারণে কিন্তু নারী প্রার্থী বেশি দিয়েছে এখানে।
নারী প্রার্থীর আধিক্য। হুম হুম
ফলে এই সূক্ষ্ম জায়গাগুলো যদি আমরা হিসেব করি, হিসেব করে নিয়ে যদি বলি, আমরা গোটা গাইবান্ধা জেলায় পাঁচটি যে সংসদীয় আসন আছে, পাঁচটি জেলায় জমজমাট নির্বাচন দেখতে পাবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হুম
এবং আমি বলছি বরঞ্চ যে আওয়ামী লীগের পক্ষ থেকে ইতিমধ্যে নির্বাচিত, উনি যদিও একজন নারী সদস্য, দুইবারে নির্বাচিত, দুই হাজার আট সালে তিনি কিন্তু নতুন মুখ ছিলেন এলাকায়, মাহবুবা রাগিনী, তাকেও কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
জি
কারণ ওইখানেও কিছু অভ্যন্তরীণ কোন্দলের জায়গা আছে, ফলে সেখানে শুধু জাতীয় পার্টির প্রার্থী না, তার এখানে স্বতন্ত্র প্রার্থীও আছে।
হুম
ফলে প্রতিটি জায়গাতে রানিং এমপি যারা আছে তাদেরকে কিন্তু জন্য ডিফিকাল্ট করে দিয়েছেন যারা প্রার্থী হয়েছেন শেখ হাসিনা, যে ডোর টু ডোর যেতে হবে তাকে, জনগণের কাছে যে একজন এমপি নির্বাচিত হলে জনগণের কাছে জবাবদিহি করতে হয়, সেই জায়গাটায় এবারকার নির্বাচনে শেখ হাসিনা যে কৌশল করেছেন সেটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন টার্নিং পয়েন্ট নিয়ে আসবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
হুম
কারণ আমরা অনেক সময় কি সরকারি দল কি বিরোধী দল ভুলে যাই, এমপি সাহেবরা ভুলে যান যে তারা কাদের দ্বারা নির্বাচিত হন, তারা কোন দলে জড়ান উপজেলা চেয়ারম্যানের সঙ্গে, তারা কোন দলে জড়ান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের সঙ্গে, অর্থাৎ তারাও জনপ্রতিনিধি।
হুম
এই জায়গাটা জবাবদিহিতার জায়গা, যে বলা হয় যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মালিক জনগণ, এই জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার একটি উদ্যোগ কিন্তু এবারকার নির্বাচন। ফলে বাংলাদেশ
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে বর্তমান যে পরিস্থিতি তাতে জনপ্রতিনিধি হতে চান যারা, তাদেরকেও দায়িত্বশীলতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার একটা প্রক্রিয়া।
ভয়াবহ রকমভাবে এই চিত্র আপনি দেখতে পাবেন। এবং আমি শঙ্কা করি গাইবান্ধায় মানে অত বড় হেভিওয়েট প্রার্থী নেই।
হুম হুম হুম
যদি ফজলে রাব্বি মিয়ার কথা বলা হচ্ছে, ধরেন যে ফজলে রাব্বি মিয়ার এটা তার আসন ছিল, তিনি স্বতন্ত্র নির্বাচিত হয়েছিলেন, জাতীয় পার্টি থেকে নির্বাচিত হয়েছেন, আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছেন।
হুম হুম
এবং আপনি খেয়াল করে দেখবেন উনি যখন মারা যান, একটি বড় মানে জমায়েত কিন্তু হয়েছে, এলাকা থেকে শুরু করে তার জানাজা থেকে শুরু করে এমনকি ঢাকা সিটিতেও।
জি
ফলে এই ব্যক্তি তার কন্যাও দাঁড়িয়েছেন, তিনি কিন্তু জাতীয় পার্টি থেকেও দাঁড়ান নাই, আওয়ামী লীগ থেকেও দাঁড়ান, স্বতন্ত্র দাঁড়িয়েছেন। ফলে ওই আসনে নির্বাচন হয়ে উঠবে ত্রিমুখী লড়াই।
হুম
যখন ত্রিমুখী লড়াই হয় একটা এলাকাতে, ফলে ভোটার উপস্থিতি নিয়ে আমার আপনার শঙ্কা করতে হবে না, মানুষ এমনিতে নির্বাচনে আসবে।
হুম
কারণ সাধারণ মানুষ আর কষ্ট চায় না, সে চায় তার প্রতিদিনকার খাদ্যের নিশ্চয়তাটা, সে চায় তার যে আজকে এক ধরনের স্থিতিশীল পরিবেশ সেটা বজায় থাকাটা।
হুম বজায় রাখতে চাই।
সেই জন্য আমি মনে করি যে একটি জমজমাট নির্বাচন আমরা গাইবান্ধা পাঁচে দেখতে যাচ্ছি।
ধন্যবাদ জনাব কবির। আমরা ধন্যবাদ জানাতে চাই গাইবান্ধা থেকে এতক্ষণ যিনি যুক্ত ছিলেন অধ্যক্ষ জহিরুল কাইয়ুমকেও। দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সে আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সবার চাওয়া, আর সবাই চায় গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, ভালো থাকুক বাংলাদেশ। ধন্যবাদ।